নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, এইবার Bangladesh এর জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি আমারও, কারণ আজকের যেই Bangladesh, সেই Bangladesh এ রবীন্দ্রনাথের কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছাইয়েছ বটের মূলে নদীর কূলে কূলে, শোভা পায় না। আমি মনে করি এই ধরনের কথা Bangladesh এর প্রেক্ষাপটে রবীন্দ্রনাথকে অসম্মান করা হয়, রবীন্দ্রনাথকে অসম্মান করা হয়। আমি চাই না যে আমাদের গুরুদেব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এইভাবে এই Bangladesh এর সাথে আষ্টে পৃষ্ঠে লেগে থেকে Bangladesh এর অসম্মান হোক। দর্শক, আমরা জানি বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে, কিন্তু Bangladesh এর জঙ্গিরা অবশ্যই Bangladesh এই সুন্দর। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, এমন দেশটি আসলেই কোথাও খুঁজে পাওয়া যাবে না। একটা দেশ ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছে, আড়াই লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠিত হয়েছে এই স্বাধীনতার পিছনে। Bangladesh এর এই স্বাধীনতার পিছনে দীর্ঘ সংগ্রামের ইতিহাস রয়েছে। দেশ ভাগ হয়েছিল, ভারত ভাগ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। তারপরে বাংলাদেশিরা নিষ্পেষিত হয়েছিল ইসলামিস্টদের হাতে, এই জঙ্গিদের হাতে বহু বছর, এবং পঁচিশ বছর পর নিষ্পেষণ নিপীড়নের অবসান ঘটেছিল উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অর্জিত স্বাধীনতার মাধ্যমে। কিন্তু তারপর স্বাধীনতা আমরা কতদিন ধরে রাখতে পেরেছি? বড়জোর দুই তিন বছর। তারপর থেকেই কিন্তু আবার এই জঙ্গিরা মাথাচাড়া দিয়ে উঠেছে। এবং বলা চলে যে যদি Bangladesh আপাদমস্তক মানে শুরু থেকেই জঙ্গি না হতো, তাহলে এইভাবে একটা দেশ দুই তিন বছর পরেই স্বাধীনতার এত আত্মত্যাগের পরেই এইভাবে এই ভুল পথে যেতে পারে না। কিন্তু আমাদের দেশের বেলায় সেটা হয়েছে। এবং আমরা যতই বলি গণতন্ত্র ছিল, সরকার ছিল, কিন্তু সবগুলি ছিল, বাট দেশের যেই ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা জঙ্গিপনার মধ্যেই সীমাবদ্ধ ছিল। এবং এই জন্যই বলছি যে আজকে আপনারা দেখেছেন কি পরিমাণে আক্রমণ হয়েছে বিভিন্ন জায়গায় Bangladesh এর, খুলনাতে আক্রমণ হয়েছে, বরিশালে আক্রমণ হয়েছে, ঢাকাতে আক্রমণ হয়েছে। Bangladesh এর যেই জাতিসত্তার সাথে, Bangladesh এর স্বাধীনতার সাথে, Bangladesh এর অস্তিত্বের সাথে যেই বাড়িটি জড়িয়ে আছে, সেই বাড়িটি হলো বত্রিশ নম্বর। বারবার এই বত্রিশ নম্বরকে ঘিরে ষড়যন্ত্র হয়েছে এবং তারা একটা এই স্থাপনাকে এত ভয় পায় যে এইখানে বারবারই আঘাত এনেছে। এবং আজকে যেটা করেছে, এর আগে আমরা দেখেছি তারা পাঁচই আগস্টের পরবর্তী সময়ে তারা সেইখানকার যেই জাদুঘর ছিল সেই জাদুঘর ভেঙে ফেলেছিল। কিন্তু আজকে আমরা যেটা দেখলাম, তারা বুলডোজার এনে এটা রীতিমতো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। এবং এটা স্বাধীন বাংলাদেশে এই ঘটনাটা ঘটছে। আমরা কোথাও পুলিশ মিলিটারির কোনো হদিশ দেখি নাই। তো তারা বলেছে যে বেসিক্যালি আক্রমণ শুরু হয়েছে রাত নয়টার পর থেকে। তো ফায়ার সার্ভিস বলেছে তারা তারা নাকি খবর পেয়েছে যে ওইখানে ভাঙচুর হচ্ছে রাত বারোটার পরে। এই হলো Bangladesh, এবং তারা সেটা রক্ষা করার কোনো চেষ্টা করেনি। অর্থাৎ এই সরকার কারা চালাচ্ছে এটা বোঝা যায় যে আপাদমস্তক জঙ্গি দ্বারা আবৃত এই সরকার। এবং আরেক জঙ্গি ফ্রান্স থেকে আপনারা দেখছেন, এর আগে এসে বলেছিল যে সামাজিক সম্মতি থাকলে নাকি, সোশ্যাল কনসেনসাস থাকলে নাকি আপনি যা কিছু করতে পারেন, যে পুলিশকে পিটিয়ে উত্তে করে ঝুলাই দেওয়া যায় নাকি, এটা নাকি সামাজিক সম্মতি থাকলে সেটা করা যায়। এবং সেই সামাজিক সম্মতির ডাক দিয়েছে যে বত্রিশ নাম্বার ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সেই পাড়া বলি যাকে আমি আগে নষ্ট ব্রাহ্মণ বলতাম, এখন আর নষ্ট ব্রাহ্মণ বলি না, কারণ অনেকেই এতে করে মনক্ষুণ্ণ হন। তো আমি তাকে বলবো যে এই আস্থা পাড়া।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত নয়টায় ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসবেন। ধানমন্ডি বত্রিশ নাম্বার আজ থেকে আর থাকবে না। ইতিহাসের দায় মোচন করবেন, ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসবেন, গান গাইতে গাইতে আসবেন, স্লোগান দিতে দিতে আসবেন, সন্তানের হাত ধরে আসবেন। আজ রাত নয়টায় আসেন, অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি, ইতিহাসের দায় মোচন করি। ধানমন্ডি বত্রিশ নাম্বার থাকবে না। ছাত্র জনতা ঐক্য জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
তো Pinaki Bhattacharya কি দেশপ্রেমিক? সে কি জঙ্গি? সে কি কি তার পরিচয়টা কি? একজন দেশপ্রেমিক কিন্তু এই দেশে এই এনার্কি দেশে অরাজকতা তৈরির জন্য মানুষকে লেলিয়ে দিতে পারে না। আপনারা দেখুন, সে কিন্তু এখনও বলছে পুলিশকে উদ্ধার করে ঝুলিয়ে দাও পিটাইয়া, because social consensus আছে। এবং এখানে ডাক দিয়েছে যে এই বঙ্গবন্ধুর যেই বাড়িটি এটা ভেঙে গুড়িয়ে দিয়ে এখানে মসজিদ তৈরি করার জন্য, এবং বলেছে এই মসজিদ তৈরি করতে আলেমদের পরামর্শ নিবে, এবং সেই পঙ্গপালরা এই নষ্ট এই লোকটার কথায় উস্কানিতে মেতে উঠে এই কাজগুলি করতেছে, এবং এইখানে সরকার জেনে শুনেও কোনো ভূমিকা পালন করতেছে না। এবং এমন একটি সরকার, আপনারা চিন্তা করে দেখুন যে দেশের একটা স্থাপনা ধ্বংস করে ফেলা হচ্ছে, সেটা যদি সরকারের কাছে মনে হয় যে এটা একটা অবৈধ জিনিস বা এটা জাতীয় কালচারের সাথে যায় না, তাহলে সরকার ব্যবস্থা নিক। কিন্তু যেখানে উন্মত্ত জনতা যায় সেখানে সরকার বিন্দুমাত্র একটি টুশব্দ করে না, তাহলে এটা কি এটা কি আদৌ কোনো সরকার? Bangladesh কি কোনো সরকার দ্বারা পরিচালিত হচ্ছে, নাকি সেটা সোমালিয়ার মতো সেই gang lord, war lord, terrorist lord দিয়া পরিচালিত হচ্ছে, সেটা আমার বোধগম্য হচ্ছে না। আরেকটা জিনিস আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হলো যে এই বত্রিশ নাম্বারে আমরা দেখেছি আইএসের পতাকা উড়ানো হয়েছে, এবং আমি আমি একটা ভিডিওর ক্লিপ আপনাদেরকে দেখাই যে এই আইএসের পতাকা উড়ানো হচ্ছে বত্রিশ নাম্বারে। মানে কি ঔদ্ধত্য আপনারা চিন্তা করতে পারেন যে এই স্বাধীন বাংলাদেশে আইএসের পতাকা, আজকে সেই সিরিয়াতে আইএসের উৎপত্তি হয়েছিল, সেই সিরিয়াতে আইএসের পতাকা নিয়ে কেউ এখন দাঁড়াতে সাহস করে না। আজকে বাংলাদেশে বীর দর্পে আইএসের পতাকা উত্তোলন করা হচ্ছে, এবং এমন একটি জায়গায় যেটা নাকি মানে আমাদের স্বাধীনতার যেখান থেকে সূচিত হয়েছে সেই জায়গাটা, তো সেই জায়গাতে তারা আইএসের পতাকা উত্তোলন করেছে। দেখুন
এই উল্টাই দাও, এই হানিফ, এই ঘুরাই দাও, ঘুরাই দাও, এই ঘুরাই দাও, এই এই পতাকা ঘুরাই দাও, ঘুরাই দাও।
দর্শক, এখন এই যে এই আইএসের পতাকা আপনি পৃথিবীর যে কোনো দেশে এই মুহূর্তে আপনি যদি আইএসের পতাকা উড়ান তাহলে সেইখানে আপনাকে গ্রেপ্তার করা হবে। কিন্তু আমরা এখন যেটা দেখতেছি, Bangladesh টা আইসিসির কারখানা হয়ে গেছে। আইসিসি সরকার, আইসিসি ইউনুস, আইসিসি সব কিছু।
তারপরে এই যারা লোক, একটা একটা কথা আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এই লোকগুলি, এই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র জনতা, তারাই নাকি একটি নতুন দল করতে চায় এবং সেই দলটা নাকি হবে মধ্যপন্থী দল একটা। তো তাদের আচরণে আপনারা কি মধ্যপন্থী কোনো কিছু দেখেছেন? এই যে লোকগুলি যেই আচরণ করতেছে, যেইভাবে জ্বালাও পোড়াও, শুধু এইখানে না, Bangladesh এর বিভিন্ন জায়গায়, কি কারণে? Because Sheikh Hasina decided to speak. তারা শেখ পরিবার, শেখ হাসিনার বাসভবন যেটা সুধা সদন বত্রিশ নম্বর, তোফায়েল আহমেদের বাড়ি, তারপরে আরও বিভিন্ন জায়গায় তারা এই বুলডোজিং করতেছে। তো এই লোকগুলি কি মধ্যপন্থার কোনো ধারক আপনারা বলতে পারবেন? এদেরকে চিহ্নিত করা যায় যে তারা মধ্যপন্থার লোক? আর আমি তো বলবো যে এরা হচ্ছে জঙ্গিপন্থা। এই বৈষম্য বিরোধী আন্দোলন যেইভাবে করা হয়েছিল, যে এটা ওই কয়দিন আগে এই শিশু উপদেষ্টা সজীব মাহমুদ সজীব বলেছিল যে ওই বৈষম্য বিরোধী আন্দোলন তো ছিল একটা একটা কি বলে ফাসাদ, মানে সামনের দৃশ্য, পর্দার অন্তরালে আমাদের উদ্দেশ্য ছিল শেখ হাসিনার পতন। তো সেইখানেও কিন্তু জাতিকে প্রবঞ্চনা করে, জাতির সাথে বেইমানি করে, জাতিকে ভুল বুঝিয়ে তারা এই কাজটা করেছে। এবং আজকেও তারা যেটা করতেছে যে তারা মধ্যপন্থী একটা দল করবে, ছাত্র জনতা বৈষম্য বিরোধকে বিরোধী আন্দোলনকে যারা ধারণ করে তারা একটা এই BNP জামাত সেটা না, তারা আরেকটু মধ্যপন্থী। মধ্যপন্থী মানে কি? Bangladesh এ এই মুহূর্তে আছে BNP এবং জামাত, যদি এই দুইটার মধ্যপন্থী হন তাহলে বলা যায় যে আপনি জঙ্গিপন্থী। কারণ BNP মানে রাইট অফ সেন্টার, ডানপন্থী একটি দল, তার চাইতেও রাইট অফ রাইট হইছে জামাতে ইসলামী। এবং এই ছাত্ররা যেটা করতে চাচ্ছে যে তারা মধ্যপন্থী, মধ্যপন্থী মানে BNP এবং জামাতের মধ্যপন্থী হইলে আপনি ওই হিজবুত তাহরির এবং ইয়ের সাথে কোনো পার্থক্য নাই, আপনার আইসিসের মধ্যে কোনো পার্থক্য নাই, সেম থিং। সো BNP র আপনি যদি মধ্যপন্থী, সত্যিকার মধ্যপন্থী হইতে হয় BNP র লেফটে আসতে হবে। There is no party left of B N P right now. ঠিক আছে? একজন আরেক শিশু উপদেষ্টা, শিশু প্লাস উপদেষ্টা আর কি, মাস্টার মাইন্ড মাহফুজ আলম, তিনি খোয়াব দেখেন মাঝে মধ্যে, স্বপ্ন দেখেন হিমালয় থেকে সুন্দরবন, হিমালয় থেকে সুন্দরবন নাকি এইদিকে আসাম, ত্রিপুরা, এই এই মেঘালয়, ওই সেভেন সিস্টার্স এগুলি সহ একদম নেপাল থেকে এই পর্যন্ত নাকি তিনি Bangladesh বানিয়ে ফেলবেন। এটা নাকি মুসলমানদের কি বলে জনপদ গড়ে তুলবেন, খোয়াব দেখেন। তো যেখানে যেই ব্যক্তি বলতেছে এক মুখে যে হিমালয় থেকে সুন্দরবন তারা দখল করে নিবে, আবার অন্যদিকে বলতেছে যে মধ্যপন্থী দল গঠন করবে, আবার অন্যদিকে কয়দিন আগে শুনলাম যে ত্রিশ লক্ষ শহীদ, আড়াই লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন হয়েছে, এটাকে যারা অস্বীকার করবে তারা স্বাধীনতার শত্রু। তো কোন মানে কথার বাহারি আমরা দেখছি তাদের মধ্যে, তাদের মুখে কথার ফুলঝুরি ফোটে, কিন্তু তারা তাদের প্রকৃত চরিত্রটা কি? এই মাহফুজ আলম ওরফে আবদুল্লাহ হিজবুত তাহরির নেতা, সে যদিও বলে যে না আমি এই জঙ্গি না, আমি জামাত শিবিরের সাথে মিটিংয়ে গেছিলাম কিন্তু তাদের আদর্শ পছন্দ হয় নাই, বেরিয়ে গেছি। তার মানে কি? তো তার মানে সে আরেকটু কঠোর কঠোর কিছু চেয়েছিল। সে মুখে বলে এক কথা, অন্তরে আরেকটা জিনিস। এবং কারা এই হামলাগুলি, এই যে আজকে যেটা হলো এই বঙ্গবন্ধুর বাড়িতে, যেটা বত্রিশ নম্বরে, সেটা কারা করেছে? তাদেরই তো অনুসারীরা। তো তো নেতা নেতা যদি মনে মানে মধ্যপন্থী হয়, অনুসারী কি ওই জঙ্গি হয়? ফলোয়াররা তো লিডারের মতোই হবে, তাই না? তো লিডার যত কথাই বলুক, তো ফলোয়াররা যখন অন্য কথা অন্য কাজ করে, তখন তো বোঝা যায় যে সেই নেতা নামক বৃক্ষটি, লিডার নামক বৃক্ষটির নাম কি, তাই না? জঙ্গি ফলোয়ারদের জঙ্গি নেতা, এটা স্বাভাবিক। এটার জন্য তো রকেট সায়েন্টিস্ট হইতে হয় না, তাই না? But this is what is happening right now in Bangladesh. এবং এই ইউনুস দাড়িমোজবিহীন, এই যে টুপিবিহীন, উনিও মাস্টার মাইন্ড, উনিও একজন জঙ্গি আমি বলবো এই মুহূর্তে, কারণ তার কোনো বিকার নাই। সেই পর্যন্ত Bangladesh এর এই এই যে প্রধান উপদেষ্টা হয়েছে, Bangladesh এর যে স্থপতি, জাতির জনক যিনি, তিনি তো তার সেই টঙ্গিপাড়ায় অদ্যাবধি যাননি। আমি বলবো এই ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি কি মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করেন? মুক্তিযুদ্ধকে তিনি কি স্বীকার করেন? তা এই যে দেখুন, আমি একটা আরেকটা ভিডিও দেখাচ্ছি এখানে।
এই যে আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গায় হ্যাঁ হ্যাঁ Bangladesh এর প্রথম বাঞ্চ বাকশালের প্রতিষ্ঠাতা খানকির পুতে এই যে এই জায়গায় মারা গেছে। ওর মারে ওর চোদ্দ গোষ্ঠীর স্বাধীন বাংলার প্রথম স্বৈরাচার খানকির পুতে এই এই জায়গায়, এই যে এই জায়গায় মরছে চুদানির পুতে।
তো এই যে আপনারা দেখাচ্ছে যে একটা জায়গা যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করেছে, যেই সিঁড়িতে, এই জায়গাটাকে এটা একটা ঐতিহাসিক একটি জায়গা, একটা জাতির মানে বহু মানুষের, রাজাকারদের হতে না পারে কিন্তু অনেক মানুষের সেন্টিমেন্ট এইখানে জড়িত আছে, এবং সেই জায়গাটাকে জায়গাটাকে ডিফাইল করা হচ্ছে, অপবিত্র করা হচ্ছে। তো চিন্তা করতে পারেন, তারপরও মানে এই ইউনূস বা তাদের যে সরকারে উপদেষ্টা বা উপদেষ্টা বা বিষ্টা অপবিষ্টা যারা আছেন, তাদের কি বিন্দুমাত্র মানে খারাপ লাগে না? আমি আশ্চর্য হয়ে যাই যে how can they tolerate this defiling the history of the country, how can they tolerate যে ইসলামাইজেশন, মানে ইসলামাইজেশন না শুধু জঙ্গিবাদী আর কি, টেরোরাইজিং this whole country, এটা কিভাবে সরকার মেনে নিতে নিতে পারে? সরকার কি আছে? সরকার কি প্রশ্ন জাগতেছে? আর এই যে দেশপ্রেমিক মিলিটারি, হোয়ার আর this দেশপ্রেমিক মিলিটারিজ, হোয়ার are দে? রাজাকারের বাচ্চারা কি বলে একটু শোনেন।
আমরা ফ্যাসিবাদের কবর দিতে গেছিলাম এখানে ধানমন্ডি বত্রিশ, ধানমন্ডি বত্রিশের একটা ইটও থাকবে না। এখানে আমরা পাবলিক টয়লেট হিসেবে স্থাপন করব। এই গ্রিলটা নিচ্ছি আমরা, এই গ্রিলটা আমরা এই গ্রিল বিক্রি করে বা এই গ্রিলকে আমরা পাবলিক টয়লেটের পাবলিক টয়লেট বানাবো, এটা দিয়ে স্মৃতি হিসেবে না, পাবলিক টয়লেট বানাবো যেখানে মানুষ মূত্র বিসর্জন করবে।
চিন্তা করছেন, মানে this is what Bangladesh has become, মানে একটা পুরাপুরি একটা জঙ্গি রাষ্ট্র, পুরাপুরি একটা জঙ্গি রাষ্ট্র। তো এই জঙ্গিদের হাত থেকে দেশকে আদৌ রক্ষা করা কি সম্ভব হবে? তো এইটা সময়ই বলে দেবে। I don't know. This is is totally মানে মানুষের রন্ধ্রে রন্ধ্রে আজকে যদি হোয়ার are the দেশপ্রেমিক people, where are the patriotic citizens of Bangladesh, তারা কি জঙ্গিদের চাইতে সংখ্যায় কম, নাকি পুরা দেশটাই এখন জঙ্গি? মানে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে সবই জঙ্গি। এই শাহাবুদ্দিন চুপ্পু উনি প্রেসিডেন্ট, উনি কি তার পদকে এতই ভালোবাসেন, উনি কি তার জীবনকে এতই ভালোবাসেন যে অন্তত একটা এখানে একটা স্টেটমেন্ট দিতে পারেন না যে এনাফ is enough? আমরা দেখেছি এই জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে অনবরত, মানে সব খালাস, বিচার উল্টে যাচ্ছে। তারপরে সেনাবাহিনী, তারা দেশপ্রেমিক সেনাবাহিনী, তারাও কি কোনো অ্যাকশন নিতে পারে না? কি কারণে তারা নিচ্ছে না? ওয়াই? তারা মানে তারা কি বাঁচতে পারবে? তারা যদি সত্যিকার দেশপ্রেমিক সেনাবাহিনী হয়, তারপরে তো এই এই সেনাবাহিনীতে সব জঙ্গি বাহিনী হয়ে যাবে, সবাই ওই তালেবান বাহিনী হয়ে যাবে, তখন আর সেনাবাহিনীও পার পাবে না। একটা একটা করে দেখবেন এই পুলিশ তো বাদ হয়ে গেছেই, তো আস্তে আস্তে তারা যদি কন্ট্রোলটা নিতে পারে, কন্ট্রোল এখন ওই তথাকথিত এনজিওগ্রাম সরকারের হাতে আছে, কিন্তু প্রশাসনিক কন্ট্রোলটা, কিন্তু দেশের কন্ট্রোল তো জঙ্গিদের হাতে। তো জঙ্গিরা যখন দেশের কন্ট্রোলটাও নিয়ে নিতে পারবে বা নিবে, অবস্থা দৃশ্যে যা মনে হচ্ছে তা হবে, কারণ তারা অলরেডি, জঙ্গিরা অলরেডি সরকারের কয়েকজন জঙ্গি আছে, তো বাকি কয়েকটা হইলেই তো সরকার দখল হয়ে গেল। তো এই পর্যন্তই দর্শক, খুবই হতাশ, খুবই দুঃখ ভারাক্রান্ত। I don't know, this is like a Bangladesh is like a hopeless situation right now. তো সকলেই ভালো থাকবেন, নমস্কার, নিরাপদে থাকার চেষ্টা করবেন।